হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বর্ণা হোসেন, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে। দেশে দেশের বাইরে যে যেখানে আছো আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসি খুশি আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমি, রাকিব, অন্তরা, ঋতু আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি।
আমাদের ছেলে।
ইয়ে না গাইস, ঘুরতে যাচ্ছি না, মিথ্যা কথা। আমরা হচ্ছে
আমি মনে হয় ব্লগ দেখবো না।
অন্তরের কিছু কাজ আছে, সে কাজ সেরে আমরা একটু বাইরে ঘুরতে যাব বলছে রাকিবে, কিন্তু আমি জানি না এটা শিওর যাবো কিনা যাব না। বুঝছো তাশা, তোমার এমন করার কোনো মানেই হয় না।
আমি ও আমি কিন্তু মানে কিছু বললাম না, আমি জানি।
তো গাইস নো নো নো, আমি বলতেছি তোমারে জেলেস জেলাস জেলাস, তুমি জেলাস হচ্ছ।
এর মানে তুমি আগে থেকে জানতা? না।
গাইস এখন রেডি টেডি হয়ে গিয়েছি, কারণ হচ্ছে কি অন্তরা, রাকিব আর ঋতু হচ্ছে আমার জন্য ওয়েট করতেছে, তো তাড়াতাড়ি বের হতে হবে, কারণ অলওয়েজ আমি লেটই করি। সো গাইস ফাইনালি আমরা চলে এসে পড়েছি ঘুরতে, আর রাকিবদের সাথে ফর the first time আমি হচ্ছে রাত্রিবেলা বাহিরে ঘুরতে আসছি। আমার সাথে ঋতু আছে, রাকিব আছে, অন্তর আছে, সবাই আছে। এটা হচ্ছে রাকিব আমাকে ট্রিট দিচ্ছে, আমাদেরকে সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। আর এখানে দেখো কতগুলো চকলেট। ভাই তাশা রাব্বি থাকলে আজকে আমার পাগল বানায় ফেলতো। ভালো। তো গাইস ঋতুরটাও এসে পড়েছে, এই যে আমাদের সবারটা। আমার এই চকলেট গুলো দেখে লোভ লাগতেছে লিটারালি। এই আইসক্রিমটা অনেক অনেক ইয়াম্মি, অনেক অনেক ইয়াম্মি, ইয়াম্মি না?
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেকদিন পর বের হইছি।
আর আমার অনেক ভালো লাগতেছে যে এতদিন পরে হচ্ছে রাকিবদের সাথে রাত্রে বের হইছি।
এতদিন না, for the first time. Scene করে নাও, এমনি এমনি দেবে।
জয়ের অবজেকশন অন্তরের কাছে, ঋতুর কাছে, রাকিবের কাছে,
সবার কাছে, every one, every single person, ওর অডিয়েন্সের কাছে ওর অবজেকশন আছে অনেক, কারণ ও ঠিক মতো ব্লগও ছাড়ে না।
গাইস প্লিজ আপনারা একটু জমার ইনবক্সে যে ইচ্ছা মতন বকা দিবেন।
যেন বেশি বেশি ভিডিও বানায় আর মানুষে মানুষকে একটু রেসপন্স করে।
হ্যাঁ,
ইতি আমারে ইতি আমার বারবার বলতেছে কি ইয়া আপু, জয় জয় মামারও তো আমি সারাদিন কল দেই না, আমি একবারই কল দেই, তাও আবার হচ্ছে প্রমোশনের জন্য।
ওকে পা
তারপরেও জয় মামা তাও সেন্ড করতেছে না।
ওকে পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না।
তোমার কি অবজেকশন জয়ের কাছে?
নো অবজেকশন, অনেক লুজ।
এতই অবজেকশন এখন আর কোনো অবজেকশনই নাই। সো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। বাট অন্তর ওয়াশরুমে গেছে, এই জন্য যাইতে পারি নাই। আচ্ছা প্রাইমটা আমাকে রাকিবে দিয়ে দিচ্ছে, তার জন্য আমি নিয়ে যাচ্ছি।
প্রাইমটাই দিছে ভাইয়াকে, অন্য কেউ তোমাকে আবার প্রাইম কিভাবে ভাইয়া দিল?
এই জন্য তো আমার কাছে দেখো না, এটা
হ্যাঁ রাখতে দিছে, হ্যাঁ হ্যাঁ এটা সত্যি কথা, রাখতে দিছে।
রাখতে দেয়নি, খাইতে দিছে, আমি এখন নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, মোজবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইনের ট্রানজ্যাকশনের মাধ্যমে দ্রুত ও সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা। সাথে থাকছে চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোডটি B S H five use করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর দুইশো পঞ্চাশটি free spin. Don't miss this offer.
খাও, ওকে যাও।
চলেছি।
আর তুমি দেখবা না
আমি দেখে এখান থেকে কিনে নিয়েও গেছি।
কি বলে,
হ্যাঁ, আগে আমরা এখানে যে আসা আসতাম, এখন তো বাইরে কম আসে।
কম আসা হয়। হ্যাঁ, এখন অলরেডি অনেক কম হয়ে গেছে আসা।
হুম, তুমি যা দেখে আসো।
সত্যি এক্সপেন্সিভ হবে,
হ্যাঁ যাও। উম, মোটামুটি।
কারণ গাইস আমি কাচের জিনিস দেখলে লোভ সামলাইতে পারি না, এই জন্য একটু দেখতেছি। এগুলোর প্রাইস কত করে? এগুলো কত করে? ষাট টাকা। আর এগুলো দুশো পঞ্চাশ করে। আর এই যেগুলা এক মুঠ নাও, আমি তোমাকে দিচ্ছি।
আমাকে দিচ্ছ?
হ্যাঁ, এক মুঠ নাও, আমি তোমাকে দিচ্ছি।
কি আমাকে গিফট?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড,
হ্যাঁ,
এই যে এই যে এগুলো নিতে পারবা, এগুলো নিতে পারবা।
ওই যে গোল্ডেনটা।
এটা এটা নাই,
হ্যাঁ না এই সাইডেরটা। হ্যাঁ
এর বড়টা লাগবে মনে হয়। আন্টি এটা বড়টা আছে?
না এটা এটা সেম না,
সেমই এটা বড়।
সেমি। হুম
ওই সাইড থেকে তো এটা এটা জানি কেমন জানি কালারটা
এই যে একই একই।
আমার হাতে
এটা হইব না, সেম সাইজ।
হুম, হয়েছে তো, হয়েছে নাকি টাইট হইতাছে?
ঠিক আছে প্যাকেটে দিয়ে দেন,
নাম কাছে
তুমি নাও,
এটার মধ্যে নাই রেমবো টাইপের এগুলা, ছোটগুলা নাই। এনে এতগুলা কে, এতগুলা কে নেয়?
বানায় নেওয়া যাবে? বানায় বানায় দিবেন?
বানায়
ওই যে ছয়টা ইয়া দুইটা কালার দাও, তোমার বানায় দেখ।
এই যে এরকম বানায় দেন আন্টি তাইলে।
এক ডজন নেওয়া লাগবে? ছয়টা নেওয়া যাবে না?
না না, এক নজর তো লাগবে। হচ্ছে আমি এই কালার এটা তো সেম না,
এটা সেম বলতে এটা কি কালার? একটা সাপের একটা মূর্তি নিয়ে আইতেছে, হাতে দিয়ে লাগাই দেখো।
কি ভেঙে গেছে, ভাঙ্গা নাই, একটা লাগছে। আমি শব্দ শুনছি টুটুস করে, এই যে
এটা কি টাইট নাকি টাইট?
হ্যাঁ, এটা মনে হয় এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে। হুম। সো গাইস এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আরেকটা ভিডিও অন্তরের ঋতুকে তো চুড়ি কিনেই দিলাম, বাট আমার একটু বেশি কেনার কথা ছিল, মানে বেশি কিনে দেওয়ার ইচ্ছা ছিল, কিনতে পারি নাই। কারণ হচ্ছে কি আমার হচ্ছে এখন ক্যাশটা কম ছিল, যা ছিল সব ব্যাংকে, এই জন্য কিনে দিতে পারি নাই। পরবর্তী এসে নেক্সট টাইম অবশ্যই, পরবর্তী নেক্সট টাইমে ঋতু বেশি করে কিনে দিব, ঠিক আছে?
ওকে ওকে, গিফট গিফটই হয়, কম বেশি দেখতে হয় না।
চলো, Thank you.
যে মসজিদে আমার অনেক শখ।
আমার মসজিদে নামাজ পড়া অনেক শখ। সো গাইস ফাইনালি বাসায় চলে এসে পড়েছি ফর the first time হচ্ছে রাকিবদের সাথে এমন রাত্রে বাইরে গেছিলাম, আর খাওয়া দাওয়া তো হেভি হয়েছে, আইসক্রিমটা তো অনেক মজাদার ছিল। তাশা কি বলতে চাও তুমি?
আমি আমি কিছু বলবো না, আমি করে দেখাবো।
সত্যি কথা কি, আমি ওই জায়গা থেকে তোমাদের চকলেট আনতে চাইছিলাম, বাট আমার কাছে ওই ক্যাশ ছিল না। আমার কাছে হচ্ছে কি আমার কাছে বিকাশ অ্যান্ড হচ্ছে ক্রেডিট কার্ডে টাকা ছিল, মানে ডেবিট কার্ডে টাকা ছিল, তো ক্যাশ ছিল না, এই জন্য তোমাদের জন্য আনতে পারিনি।
তো ওনার কি
কিন্তু নেক্সট টাইম আমি অবশ্যই তোমাদের ওই আইসক্রিম খেতে নিয়ে যাব। সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা।
আম্মু অনেক মিথ্যে বাস, কেউ বিশ্বাস করবে না।
না না, তার মানে আমি কোন জায়গায় নিয়ে যাইনি তোরে?
না আমি মনে হয় আরে
যা নিয়ে যাবো না, থাক, বলছিলাম নিয়ে যাবো, যাও নিয়ে যাবো না, নিয়ে যাবো না।
আরে আমি গাই সত্যি বলতে আম্মুর সাথে মানে তিন সাত চার পাঁচ জায়গায় ঘুরছি, মার্কেট, বাসা, আর একটা রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট, এটাই, এই তিনটাই, এর বেশি না।
আচ্ছা ইনশাল্লাহ আমি তোমাদের নিয়ে যাবো। I hope আজকের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে বলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো এক ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, টাটা, টেক কেয়ার, ফান, আল্লাহ হাফেজ।